হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Sneha and Rownok's World থেকে আবারও চলে আসলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটি রান্না, অ্যাকচুয়ালি not recipe, cause আমি কোনো অ্যাকচুয়ালি রান্নার রেসিপির ব্লগ না আমার, বা পেজও না, বাট আমি আমার পছন্দের কিছু রান্না তোমাদের সাথে মাঝে মাঝে শেয়ার করে থাকি। সেই জিনিসটাই আজকে শেয়ার করার জন্য এই ভিডিওটি করা। তার জন্য পুরো রেসিপিটি কিন্তু এখানে থাকবে না। তো সেদিন আমার খুব ক্লোজ কিছু ফ্রেন্ড এসেছিল, আমার খুব ছোটোবেলার বান্ধবীরা। তো ওদের জন্য স্পেশাল কিছু করতে গিয়ে চিন্তা করলাম যে আজকে একটা তান্দুরি চিকেন করি নিজের হাতে বাসায়, যেটা কিনা আমরা ম্যাক্সিমাম টাইমে অকেশনে আসলে আমাদের কিছু আমাদের বারবিকিউ মেশিন আছে, ওখানে করা হয়। বাট আজকে আমি চুলায় যেহেতু করলাম, এটা আমার কাছে অ্যাকচুয়ালি স্পেশাল। তো চুলায় দেখছো যে ঝটপট আমি প্যানে কিভাবে তান্দুরি চিকেনের একটা রূপ দিয়ে দিলাম চিকেনটাকে। হ্যাঁ, তান্দুরি মশলা দিয়ে এবং সাথে আমার কিছু নিজের আইডিয়া থেকে কিছু মশলা দিয়ে, যেমন আদা রসুন পেস্ট, এখানে আরও দিয়েছিলাম টক দই, পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর তান্দুরি চিকেনটা হয়ে যাওয়ার পর আমি যেটা করলাম, ওই গ্রেভিটাকে চুলাতে এরকম কষালাম, কষানোর পর সস এবং চিনি দিলাম, দিয়ে আবারও সেই ভাজা চিকেনগুলোকে এই মশলাতে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে একদমই এটা একটা মাসালা তান্দুরি চিকেন হয়ে গিয়েছিল, যার জন্য চিকেনটা অনেক জুসি একটা ভাব আসবে, ভিতরে শুকনা শুকনা থাকবে না। এই মশলাটা উপরে আপনারা আবারও এটাকে রান্না করাতে চিকেনটা অনেক সফট একটা ভাইব চলে আসবে। তো আমি হাতে এভাবে চুলায় কখনো তান্দুরি চিকেন করিনি, এই জন্য আমার কাছে এটা বেশ ভালো লেগেছে এবং সবাই খেয়ে বলেছে যে খুব মজাও হয়েছে। তো তোমরা যেটা করতে পারো, এই মশলাটিতে তোমরা বারবিকিউ চিকেন দিয়ে দিতে পারো, তাহলে একটা বারবিকিউ চিকেনের পুরো ফ্লেভার চলে আসে। এই তো রান্না অলমোস্ট কমপ্লিট, দেখতে পাচ্ছ রান্নাটা আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে। তো তোমরা ঘরে একদমই ঝটপট এভাবেই তান্দুরি মশলা করে ফেলতে পারো, যেটা কিনা আমরা রেস্টুরেন্টে গিয়ে অনেক শখ করে খাই নান রুটি দিয়ে। আর এটা কিন্তু তোমরা পোলাও, ফ্রাইড রাইস এবং নান রুটি দিয়ে খুব মজা করে খেতে পারবে। তো এই way তার সাথে কিন্তু আমি চিলি বিফ করেছিলাম।
বাই the
এটার রেসিপিও ফুল আসলে আমার একদম মনে নেই ভিডিওটা নিতে, বাট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রান্নার শেষে এত চমৎকার রেস্টুরেন্ট স্টাইলে রান্নাটা হয়েছিল। আর ক্যাপসিকাম মোটা মোটা করে পেঁয়াজ কেটে দিয়ে এটা একটা sweet and sour chicken type হয়েছিল এবং একদমই গ্রেভি একটা আইটেম।
তার সাথে হচ্ছে
চিকেন অ্যান্ড মাশরুম দিয়ে একটি ভেজিটেবল করেছিলাম। আর আমার ভেজিটেবলের একটি রেসিপি পারলে আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। আমার এই ভেজিটেবলটাও অনেকটাই প্রায় চাইনিজ স্টাইলেই করা হয়, আর যেহেতু মাশরুম আর চিকেন অনেক পরিমাণে দেওয়া, আর সেই অনুযায়ী ভেজিটেবলটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল।
একটু কাঁচা কাঁচা রাখাতে ভেজিটেবলের টেস্টটা আরও অনেকাংশে বেড়ে গিয়েছিল। তো এই ধরনের চাইনিজ ডিশগুলো করতে আমার বেশ ভালো লাগে, আর আমার খুব পছন্দের কিছু মানুষের জন্য আমি এই টাইপের ফুডগুলো প্রায়ই রান্না করে থাকি। তো একদম রান্না শেষে আমার টেবিলটাও সাজিয়ে ফেললাম। দেখতে পাচ্ছ আমার plain pulao, beef chilli, tandoori chicken, সাথে চাইনিজ ভেজিটেবল রেডি হয়ে গিয়েছিল। তো অ্যাকচুয়ালি বলতে পারো এটা আমার একটা ডেইলি ব্লগের মতোই তোমাদের সাথে জাস্ট শেয়ার করা।
তো।
যে নেক্সট আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।